আল্লাহ তাআলা বলে দিলেন, হাবিব, মধু আমি আল্লাহ হালাল করেছি, আপনি কেন এটা হারাম করবেন?
হাবিব, আমি আল্লাহ হালাল করেছি, কেন এটা হারাম করবেন?
এখান থেকে বুঝলাম আল্লাহর হালালকে হারাম করতে কেউ পারে না।
এখান থেকে বুঝলাম আল্লাহর হালালকে হারাম করতে কেউ পারে না।
এ হলো 2 নাম্বার মূলনীতি।
এ হলো 2 নাম্বার মূলনীতি।
3 নাম্বার,
3 নাম্বার,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হারাম করেন, আমাদের নবীর হারাম করাটাও আল্লাহর হারাম করার মতোই বিধান হিসাবে সাব্যস্ত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হারাম করেন, আমাদের নবীর হারাম করাটাও আল্লাহর হারাম করার মতোই বিধান হিসাবে সাব্যস্ত হয়।
যেমন
যেমন
ইবনে মাজাহ হাদিসের কিতাব 12 নম্বর হাদিস,
ইবনে মাজাহ হাদিসের কিতাব 12 নম্বর হাদিস,
এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইউশিকুর রাজুলু মুত্তাকিআন আলা আরিকাতিহি, এমন একটা সময় আসবে যখন মানুষ সিংহাসনের মধ্যে হেলান দিয়ে বসা থাকবে।
ইউশিকু রাজুলু মুত্তাকিআন আলা আরিকাতিহি, এমন একটা সময় আসবে যখন মানুষ সিংহাসনের মধ্যে হেলান দিয়ে বসা থাকবে,
ইউহাদ্দাসু বিহাদিসিম মিন্নি, তার সামনে আমার হাদিস পেশ করা হবে।
ইউহাদ্দাসু বিহাদিসিন মিন্নি, তার সামনে আমার হাদিস পেশ করা হবে।
তখন ওই ব্যক্তি বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআন আছে, কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন?
তখন ওই ব্যক্তি বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআন আছে, কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন?
আওয়াজ দিয়ে বলি নাউযুবিল্লাহ।
আওয়াজ দিয়ে বলি নাউযুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্তর এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সিংহাসনের মধ্যে হেলান দিয়ে বসা থাকবে, ওই জামানায় ওই ব্যক্তির সামনে আমার হাদিস পেশ করা হবে, সে বলবে আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআনই যথেষ্ট, হাদিসের আবার কি প্রয়োজন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্তর এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সিংহাসনের মধ্যে হেলান দিয়ে বসা থাকবে, ওই জামানায় ওই ব্যক্তির সামনে আমার হাদিস পেশ করা হবে, সে বলবে আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআনই যথেষ্ট, হাদিসের আবার কি প্রয়োজন?
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউযুবিল্লাহ।
ফামা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা ওয়া মা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনা।
মা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা ওয়া মা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনা।
কোরআনে যেটা আমরা হালাল পাই সেটা হালাল হিসাবে গ্রহণ করলাম, কোরআনে যেটা হারাম পাই সেটা হারাম হিসাবে গ্রহণ করলাম।
কোরআনে যেটা আমরা হালাল পাই সেটা হালাল হিসাবে গ্রহণ করলাম, কোরআনে যেটা হারাম পাই সেটা হারাম হিসাবে গ্রহণ করলাম।
কথা কিন্তু সুন্দর।
কথা কিন্তু সুন্দর।
কি বলে? কোরআনের হালালকে হালাল মানলেই তো হলো, কোরআনের হারামকে হারাম মানলেই তো হলো, হাদিসের কি প্রয়োজন?
কি বলে? কোরআনের হালালকে হালাল মানলেই তো হলো, কোরআনের হারামকে হারাম মানলেই তো হলো, হাদিসের কি প্রয়োজন?
এখান থেকে আমার সাথে একটু বলেন, কোরআনের হালালকে আমরা হালাল মানি কিনা?
এখান থেকে আমার সাথে কোরআনের হালালকে আমরা হালাল মানি কিনা, কোরআনের হারামকে আমরা হারাম মানি কিনা?
কোরআনের হারামকে আমরা হারাম মানি কিনা? তো তারাও বলতেছে কি, কোরআনের হালালকে হালাল মানি, কোরআনের হারামকে হারাম মানি, বাস এতটুকুই যথেষ্ট, হাদিসের কোনো প্রয়োজন নাই।
তারাও বলতেছে কোরআনের হালালকে হালাল মানি, কোরআনের হারামকে হারাম মানি, বাস এতটুকুই যথেষ্ট, হাদিসের কোনো প্রয়োজন নাই।
এটা তাদের বক্তব্য।
এটা তাদের বক্তব্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলু মা হাররামাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা হাররামা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলু মা
শোনো, আমি নবী যেটা হারাম করি, আমার হারাম করাটা আল্লাহর হারাম করার মতোই হারাম হিসাবে সাব্যস্ত হয়ে যায়।
আমি নবী যেটা হারাম করি, আমার হারাম করাটা আল্লাহর হারাম করার মতোই হারাম হিসাবে সাব্যস্ত হয়।
তাহলে কি শিখলাম?
তাহলে কি শিখলাম?
শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস?
শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস?
যারা বলে শুধু কোরআন মানাই যথেষ্ট, হাদিসের প্রয়োজন নাই, তাদের গভীর একটা চক্রান্ত হলো উম্মতকে বেনামাজি বানানো।
যারা বলে শুধু কোরআন মানাই যথেষ্ট, হাদিসের প্রয়োজন নাই, তাদের গভীর একটা চক্রান্ত হলো উম্মতকে বেনামাজি বানানো।
কি বানানো?
কি বানানো?
প্রশ্ন হতে পারে কেন?
প্রশ্ন হতে পারে কেন?
কোরআনে আছে আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো।
কোরআনে আছে আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো।
কিভাবে নামাজ পড়বা এটা কোরআনে নাই।
কিভাবে নামাজ পড়বা এটা কোরআনে নাই।
কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো।
কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ তোমরা রুকু করো।
কিভাবে রুকু করো এটা কোরআনে নাই।
কিভাবে রুকু করো এটা কোরআনে নাই।
কোরআনে আছে ওয়াসজুদু, তোমরা সেজদা করো।
কোরআনে আছে ওয়াসজুদু, তোমরা সেজদা করো।
কিভাবে সেজদা করো এটা কোরআনে নাই।
কিভাবে সেজদা করো এটা কোরআনে নাই।
কোরআনে আছে ওয়াবুদু রাব্বাকুম, রবের ইবাদত করো।
কোরআনে আছে ওয়াবুদু রাব্বাকুম, রবের ইবাদত করো।
কিভাবে করো এটা কোরআনে নাই।
কিভাবে করো এটা কোরআনে নাই।
কোরআনে আছে নামাজ পড়ো, তাই নামাজ পড়া ফরজ, কিন্তু ফজরের নামাজ 2 রাকাত ফরজ, এটা হাদিসে আছে।
কোরআনে আছে নামাজ পড়ো, তাই নামাজ পড়া ফরজ, কিন্তু ফজরের নামাজ দুই রাকাত ফরজ, এটা হাদিসে আছে।
কোরআনে আছে নামাজ পড়া ফরজ, তাই জোহরের নামাজ ফরজ, আসরের নামাজ ফরজ, এশার নামাজ ফরজ।
কোরআনে আছে নামাজ পড়া ফরজ, তাই ফজরের নামাজ ফরজ, আসরের নামাজ ফরজ, এশার নামাজ ফরজ।
কিন্তু কোরআনে এটা নাই আসরের নামাজ কয় রাকাত, জোহরের নামাজ কয় রাকাত, এশা কয় রাকাত, এটা হাদিসে আছে।
কোরআনে এটা নাই আসরের নামাজ কয় রাকাত, জোহরের নামাজ এশা কয় রাকাত, এটা হাদিসে আছে।
জোহরের নামাজ 4 রাকাত, আসর 4 রাকাত, এশার নামাজ 4 রাকাত।
জোহরের নামাজ 4 রাকাত, আসর 4 রাকাত, এশার নামাজ 4 রাকাত।
কোরআনে আছে নামাজ পড়া ফরজ, তাই মাগরিব পড়া ফরজ, কিন্তু মাগরিব 3 রাকাত ফরজ, এটা হাদিসে আছে।
কোরআনে আছে নামাজ পড়া ফরজ, তাই মাগরিব পড়া ফরজ, মাগরিব 3 রাকাত ফরজ, এটা হাদিসে আছে।
তাই শুধু কোরআন না, শুধু হাদিস না, কোরআন এবং হাদিস।
তাই শুধু কোরআন না, শুধু হাদিস না, কোরআন এবং হাদিস।
যারা বলে শুধু কোরআন, তারা প্রকারান্তরে হাদিস অস্বীকার করার কারণে তাদের ঈমান চলে যাবে এবং উম্মতকে তারা কৌশলে বেনামাজি বানানোর একটা ষড়যন্ত্র চায়।
যারা বলে শুধু কোরআন, তারা প্রকারান্তরে হাদিস অস্বীকার করার কারণে তাদের ঈমান চলে যাবে, উম্মতকে তারা কৌশলে বেনামাজি বানানোর একটা ষড়যন্ত্র।
বলেন তো কোরআন, সবাই বলেন তো কোরআনে কি আছে? নামাজ পড়ো।
কোরআনে কি আছে? নামাজ ফজরের নামাজ 2 রাকাত, এটা কোথায় আছে?
ফজরের নামাজ 2 রাকাত, এটা কোথায় আছে? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কোরআনে আছে নামাজ পড়ো, জোহর যে 4 রাকাত, এটা কোথায় আছে?
কোরআনে আছে নামাজ পড়ো, ফজর যে 4 রাকাত, এটা কোথায় আছে?
কোরআনে আছে নামাজ পড়ো, আসরের নামাজ 4 রাকাত, এটা কোথায় আছে?
কোরআনে আছে নামাজ পড়ো, আসরের নামাজ 4 রাকাত, এটা কোথায় আছে?
কোরআনে আছে নামাজ পড়ো, মাগরিব 3 রাকাত, এটা কোথায় আছে?
কোরআনে আছে নামাজ পড়ো, মাগরিব 3 রাকাত, এটা কোথায় আছে?
কোরআনে আছে নামাজ পড়ো, এশা 4 রাকাত, এটা কোথায় আছে?
কোরআনে আছে নামাজ পড়ো, এশা 4 রাকাত, এটা কোথায় আছে?
তাই কোরআন হাদিস দুইটা আলাদা না কোরআন এবং হাদিস উভয়টা মানতে হবে?
তাই কোরআন হাদিস দুইটা আলাদা না, হাদিস উভয়টা মানতে হবে।
এই হলো আপনার শুধু কোরআন মানার যারা দাবি করে ওদের এই হলো ষড়যন্ত্র।
এই হলো যারা দাবি করে এই হলো ষড়যন্ত্র।
তাহলে কি শিখলাম?
তাহলে কি শিখলাম?
আমাদের নবী কোনো বিধান, এটাও আল্লাহর বিধানের মতোই বিধান হয়ে যায়।
আমাদের নবী কোনো বিধান বিধানের মতোই বিধান হয়ে যায়।
যেমন ফজরের নামাজ ফরজ, কিন্তু 2 রাকাত ফরজ, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
যেমন ফজরের নামাজ ফরজ, 2 রাকাত ফরজ, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
জোহরের নামাজ ফরজ, তবে জোহর যে 4 রাকাত ফরজ, আসর 4 রাকাত ফরজ, এশার নামাজ 4 রাকাত ফরজ, মাগরিব 3 রাকাত ফরজ, এটা আমাদেরকে কে জানায় দিছে?
জোহরের নামাজ ফরজ, জোহর যে 4 রাকাত ফরজ, আসর 4 রাকাত ফরজ, এশার নামাজ 4 রাকাত ফরজ, মাগরিব 3 রাকাত ফরজ, এটা আমাদেরকে কে জানায় দিছে?
নবীজি। এবার আমার সাথে বলেন, বলেন হাদিস হলো কোরআনের বাস্তব ব্যাখ্যা।
বলেন, হাদিস হলো কোরআনের বাস্তব ব্যাখ্যা।
এবার আমার সাথে বলেন, কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে ফজর 2 রাকাত।
কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে, ফজর 2 রাকাত।
কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে, জোহর আসর এশা 4 রাকাত।
কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে, আসর এশা 4 রাকাত।
কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে মাগরিব 3 রাকাত।
কোরআনে আছে তোমরা নামাজ পড়ো, কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে মাগরিব 3 রাকাত।
তাহলে শুধু কোরআন শুধু হাদিস না কোরআন হাদিস?
শুধু হাদিস না কোরআন হাদিস?
এই মাশাআল্লাহ, আশা করি বুঝতে পারছেন।
মাশাআল্লাহ, আশা করি বুঝতে পারছি।
তাহলে 1 নাম্বার আল্লাহর হালাল আল্লাহর হারাম, 2 নাম্বার আল্লাহর হালালকে হারাম করার সাধ্য কারণে, 3 নাম্বার আমাদের নবী কোনো বিধান যখন আমাদের জন্য রেখে যান, আমাদের নবীর সেই বিধানটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের মতোই এটা কার্যকর হয়ে যায়, যে বিধানের মধ্যে আল্লাহ তাআলার সমর্থন থাকে।
তাহলে 1 নাম্বার হালাল আল্লাহর হারাম, 2 নাম্বার হালালকে হারাম করার সাধ্য কারণে, 3 নাম্বার আমাদের নবী কোনো বিধান যখন আমাদের জন্য রেখে যান, আমাদের নবীর সেই বিধানটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের মতোই এটা কার্যকর হয়ে যায়। যে বিধানের মধ্যে আল্লাহ তাআলা সমর্থন থাকে, কারণ আমাদের নবী কোনো কিছু নিজের থেকে বলে না, যা বলে সব ওহী থেকেই আল্লাহ রসুল বলে।
কারণ আমাদের নবী কোনো কিছু নিজের থেকে বলে না, যা বলে সব ওহী থেকেই আল্লাহ রসুল বলে। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন।
4 নাম্বার কথা,
4 নাম্বার কথা,
হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট।
হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট।
হালাল হারামের মাঝে কিছু বিষয় আছে অস্পষ্ট।
হালাল হারামের মাঝে কিছু বিষয় আছে অস্পষ্ট।
সহিহ বুখারীর বর্ণনা 52 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 52 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم الحلال بين والحرام بين وبينهما مشبهات।
قال رسول الله صلى الله عليه وسلم الحلال بين والحرام بين وبينهما مشبهات।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট।
হালাল হারামের মাঝে কিছু বিষয় আছে অস্পষ্ট।
হালাল হারামের মাঝে কিছু বিষয় আছে অস্পষ্ট।
ফামানিত্তাকাল মুশাব্বাহাত, যারা সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকবে, ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, সে তার দ্বীন এবং তার সম্মানকে হেফাজত করল।
যারা সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকবে, ওয়া ইরজিহি, সে তার দ্বীন এবং তার সম্মানকে হেফাজত করল।
যেমন হালাল স্পষ্ট, যেমন বলেন তো মায়ের সাথে দেখা দেওয়া হালাল, বলেন মায়ের সাথে দেখা দেওয়া, স্ত্রীর সাথে দেখা দেওয়া, মায়ের সাথে দেখা দেওয়া, চাচির সাথে দেখা দেওয়া হারাম।
যেমন হালাল স্পষ্ট, যেমন মায়ের সাথে দেখা দেওয়া হালাল, বলেন মায়ের সাথে দেখা দেওয়া, স্ত্রীর সাথে দেখা দেওয়া, মায়ের সাথে দেখা দেওয়া, চাচির সাথে দেখা দেওয়া হারাম, চাচির সাথে দেখা দেওয়া, খালার সাথে দেখা দেওয়া হালাল, মামির সাথে দেখা দেওয়া হারাম।
বলেন চাচির সাথে দেখা দেওয়া, খালার সাথে দেখা দেওয়া হালাল, মামির সাথে দেখা দেওয়া হারাম। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট।
হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট।
বলেন আপন বোনের সাথে দেখা দেওয়া হালাল, চাচাতো বোন মামাতো বোনের সাথে দেখা দেওয়া হারাম।
বলেন আপন বোনের সাথে দেখা দেওয়া, চাচা বোনের সাথে দেখা দেওয়া হারাম।
এই হালাল হারাম স্পষ্ট, এর মাঝে আছে একটা সন্দেহযুক্ত।
এই হালাল হারাম এর মাঝে আছে একটা সন্দেহযুক্ত।
সন্দেহযুক্ত জিনিস থেকে যে বাঁচবে তার দিন এবং তার সম্মান বাঁচবে।
সন্দেহযুক্ত জিনিস থেকে যে বাঁচবে তার দিন এবং তার সম্মান বাঁচবে।
যেমন
যেমন
আজকের এই মাহফিলের না এখানে দেওয়া হয়েছে ওয়াজ দোয়ার মাহফিল লেখা, কি লেখা?
আজকের এই মাহফিলের ওয়াজ দোয়ার মাহফিল লেখা, কি লেখা?
কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ওয়াজ দোয়ার মাহফিল।
কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ওয়াজ দোয়ার।
এখন আজকের এই মাহফিলের ব্যাপারে এই এলাকার ওলামায়ে কেরাম কি আপনাদেরকে নিষেধ করছে এখানে আইসেন না?
এখন আজকের এই মাহফিলের ব্যাপারে এই এলাকার ওলামায়ে কেরাম কি আপনাদের নিষেধ করছে এখানে আইসেন না?
আচ্ছা, তাহলে এখানে লেখা কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ওয়াজ দোয়ার মাহফিল, এটার বিরোধিতা কেউ করল না।
এইখানে লেখা কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ওয়াজ দোয়ার মাহফিল, এটার বিরোধিতা কেউ করলো না।
কিন্তু এরকম মাহফিল নামে আরো পোস্টার হয়, যেই মাহফিলের আগে পরে কিছু লেখা থাকে, ওই লেখা দেখা আশেপাশের মাদ্রাসা মসজিদের ইমাম খতিব ওলামায়ে কেরাম আপনাদেরকে নিষেধ করে, ভাই এখানে যায় না।
কিন্তু এরকম মাহফিল নামে আরো পোস্টার হয়, যে মাহফিলের আগে পরে কিছু লেখা থাকে, ওই লেখা দেখা আশেপাশের মাদ্রাসা মসজিদের ইমাম খতিব ওলামায়ে কেরাম আপনাদেরকে নিষেধ করে, ভাই এখানে যায় না।
কি শিখলাম? এই মাহফিলে কেউ নিষেধ করলো না, কিন্তু কিছু জায়গায় মাহফিল লেখা থাকে, বাকি আগে কিছু একটা লেখা থাকে, ওইটা লেখা থাকার পরে হুজুররা বলে ভাই এখানে যায় না।
শিখলাম এই মাহফিলে কেউ নিষেধ করলো না, জায়গায় মাহফিল লেখা থাকে, আগে কিছু একটা লেখা থাকে, ওইটা লেখা থাকার পরে হুজুররা বলে ভাই এখানে যায় না।
তো এই যে আপনাকে বলল এই মাহফিলে যায় না, তখন আবার এলাকার দেখবেন কিছু লোক বলবে না যাইলে সমস্যা নাই।
এই যে আপনাকে বললো এই মাহফিলে যায় না, তখন আবার এলাকার দেখবেন কিছু লোক বলবে না যাইলে সমস্যা নাই।
তার মানে একটা মাহফিলের ব্যাপারে এমন হয়ে গেল যেখানে হক্কানি আলেমরা আপনাকে বলতেছে যায় না, আর অন্য টাইপের কোনো বেদাতি কেউ আপনাকে বলতেছে এখানে যাওয়ার জন্য, তাহলে মাহফিল নাম আগে পরে কিছু একটু আছে, এই জন্য হক্কানি আলেমরা বলতেছে যায় না।
তার মানে একটা মাহফিলের ব্যাপারে এমন হয়ে গেল হক্কানি আলেমরা আপনাকে বলতেছে যায় না, আর অন্য টাইপের কোন বেদাতি কেউ আপনাকে বলতেছে এখানে যাওয়ার জন্য, তাহলে মাহফিল নাম আগে পরে কিছু একটু আছে, হক্কানি আলেমরা বলতেছে যায় না।
এখন আপনি চিন্তা করলেন, আচ্ছা আমি কি যাব না না যাব?
এখন আপনি চিন্তা করলেন, আচ্ছা আমি যাব না না যাব?
আমার পরামর্শ হলো আপনি কি করবেন দেখেন, আমার পরামর্শ হলো এখানে এক মাহফিলে যাওয়ার ব্যাপারে দল হয়ে গেছে কয়টা?
আমার পরামর্শ হলো আপনি কি করবেন দেখেন, আমার পরামর্শ হলো এখানে এক মাহফিলে যাওয়ার ব্যাপারে দল হয়ে গেছে কয়টা, একদল বলতেছে যান সমস্যা নাই কোনো, আরেক দল বলতেছে যায় না, এখানে গেলে উল্টাপাল্টা কথা বলবে, ইমানের খতরা আসতে পারে।
দুইটা। এক দল বলতেছে যান সমস্যা নাই কোনো, আরেক দল বলতেছে যায় না, এখানে গেলে উল্টাপাল্টা কথা বলবে, ইমানের খতরা আসতে পারে। এই তো আপনি বুদ্ধি করে চিন্তা করবেন, আচ্ছা এই মাহফিলে যদি আমি না যাই কি হবে আমার?
এই তো আপনি বুদ্ধি করে চিন্তা করবেন, এই মাহফিলে যদি আমি না যাই কি হবে আমার?
না গেলে আমার নামাজের ক্ষতি হবে না, আমার রোজার ক্ষতি হবে না, আমার জাকাতের ক্ষতি হবে না, আমার হজের ক্ষতি হবে না, আমার কিচ্ছু হবে না।
না গেলে আমার নামাজের ক্ষতি হবে না, আমার রোজার ক্ষতি হবে না, আমার যাকাতের ক্ষতি হবে না, আমার হজের ক্ষতি হবে না, আমার কিচ্ছু হবে না।
যেহেতু হক্কানি আলেমরা বলতেছে এখানে না যাওয়া ভালো, আবার একদল বলতেছে যাওয়া উচিত।
যেহেতু হক্কানি আলেমরা বলতেছে এখানে না যাওয়া ভালো, আবার একদল বলতেছে যাওয়া উচিত।
যেই জায়গার মধ্যে সন্দেহ কাজ করতেছে এখানে আমি না গেলাম, এখানে না গেলে তো আমার কোনো ক্ষতি হইতেছে না।
এই জায়গার মধ্যে সন্দেহ কাজ করতেছে, এখানে আমি না গেলাম, এখানে না গেলে তো আমার কোনো ক্ষতি হইতেছে না।
আল্লাহ রসুল বলেন সন্দেহযুক্ত বিষয় থেকেও বাঁচো, তোমার দিনও ঠিক থাকবে, তোমার সম্মানও ঠিক থাকবে।
আল্লাহ রাসূল বলেন, সন্দেহযুক্ত বিষয় থেকে বাঁচো, তোমার দিনও ঠিক থাকবে, তোমার সম্মানও ঠিক থাকবে।
এই জন্য সন্দেহের, যেটার মধ্যে সন্দেহ, ওলামায়ে কেরাম যদি বলে ভাই এখানে একটু দুর্গন্ধ আছে, যায় না ওখানে।
এই জন্য সন্দেহের সেটার মধ্যে সন্দেহ। যদি বলে ভাই এখানে একটু দুর্গন্ধ আছে, যান না ভাই।
আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন।
তো হাদিসটা এবার শুনি।
তো হাদিসটা এবার শুনি।
ওয়ামান ওয়াকাআ ফিশ শুবহাত কারাইন ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আইয়ুওয়াকিআ।
ওয়াকাআ ফিশ ইউশিকু আইয়ুওয়াকিআ।
এক বাদশার একটা দেয়াল আছে, দেয়ালের সামনে লেখা সংরক্ষিত এলাকা, এই এলাকার আশেপাশে ছাগল চড়ানো যাবে না, গরু চড়ানো যাবে না।
এক বাদশার একটা দেয়াল আছে, দেয়ালের সামনে লেখা সংরক্ষিত এলাকা, এই এলাকার আশেপাশে ছাগল চড়ানো যাবে না, গরু চড়ানো যাবে না।
ছাগল গরু চড়াইলে এই দেয়ালের ভিতরে ছাগল গরু ঢুকার সম্ভাবনা আছে।
ছাগল গরু চড়াইলে এই দেয়ালের ভিতরে ছাগল গরু ঢোকার সম্ভাবনা আছে।
আপনি কি করলেন, বুদ্ধি করে গরু ছাগল তার দেয়ালের পাশে নিয়ে ঘাস খাওয়াইতেছেন।
আপনি কি করলেন, বুদ্ধি করে গরু ছাগল তার দেয়ালের পাশে নিয়ে ঘাস খাওয়াইতেছেন।
হঠাৎ একটা ছাগল দেয়ালের চিপা ফাঁকা পেয়ে ঢুকে গেছে ভিতরে।
হঠাৎ একটা ছাগল দেয়ালের চিপা ফাঁকা পেয়ে ঢুকে গেছে ভিতরে।
আগেই তো লেখা ছিল এই দেয়ালের পাশে গরু ছাগল চড়াবেন না, কেন চড়াইলেন?
আগেই তো লেখা ছিল এই দেয়ালের পাশে গরু ছাগল চড়াবেন না, কেন চড়াইলেন? কেন চড়াইলেন?
তাহলে বোঝা গেল দুনিয়াতে এরকম কিছু জায়গা থাকে যেখানে প্রবেশ করা নিষেধ।
তাহলে বোঝা গেল দুনিয়াতে এরকম কিছু জায়গা থাকে যেখানে প্রবেশ করা নিষেধ।
তাই ওখানে বলা হয় যে এখান থেকে 100 হাত দূরে থাকুন, 1000 হাত দূরে থাকুন।
তাই ওখানে বলা হয় যে এখান থেকে 100 হাত দূরে থাকুন, 1000 হাত দূরে থাকুন।
কেন? এটার কাছে আসলে ঝামেলা আসছে।
কেন? এটার কাছে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমা, প্রত্যেক বাদশার একটা সীমারেখা আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমা, প্রত্যেক বাদশার একটা সীমারেখা আছে। ওয়া ইন্না হিমাল্লাহি ফিল আরদি মাহারিমুহু, পৃথিবীতে আল্লাহর সীমারেখা হলো নিষিদ্ধ বিষয়গুলা।
ওয়া ইন্না হিমাল্লাহি ফিল আরদি মাহারিমুহু, পৃথিবীতে আল্লাহর সীমারেখা হলো নিষিদ্ধ বিষয়গুলা।
এই নিষিদ্ধ বিষয়গুলার ব্যাপারেও আল্লাহর বিধান হলো এটার কাছেও যায় না।
এই নিষিদ্ধ বিষয়গুলার ব্যাপারেও আল্লাহর বিধান হলো এটার কাছেও যায় না।
রাখাল যেমন ওই দেয়ালের কাছে গেলে তার ছাগল দেয়ালের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা, এটার ভিতরে যে কোনো কোনো সমস্যা ঘটতে পারে।
রাখাল যেমন ওই দেয়ালের কাছে গেলে তার ছাগল দেয়ালের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা, এটার ভিতরে যে কোনো কোনো সমস্যা ঘটতে পারে।
আল্লাহর হারাম বিষয়গুলার কাছে যদি তুমি যাও, হতে পারে ওই হারামের মধ্যে তুমি জড়িয়ে পড়বা।
আল্লাহর হারাম বিষয়গুলার কাছে যদি তুমি যাও, হতে পারে ওই হারামের মধ্যে তুমি জড়িয়ে পড়ো।
এই জন্য হারামের কাছে না যাওয়া।
এই জন্য হারামের কাছে না যাওয়া, সন্দেহ যে ওখানে গেলে আমি কি হারাম করে ফেলবো, সন্দেহ লাগবে, হতে পারে।
সন্দেহ যে ওখানে গেলে আমি কি হারাম কাজটা করে ফেলবো, সন্দেহ লাগতেছে, যান না, হতে পারে করে ফেলবেন। আপনার 10 বন্ধু গেছে খেলা দেখতে, হারাম খেলা, জুয়ার খেলা দেখতে গেছে।
আপনার 10 বন্ধু গেছে খেলা দেখতে, হারাম খেলা, জুয়ার খেলা দেখতে গেছে।
আপনি চিন্তা করলেন আমি একটু গিয়ে স্কুলটা যাই না, সে আমি খেলাটা দেখবো না, শুধু স্কুল জানবো।
আপনি চিন্তা করলেন আমি একটু গিয়ে স্কুলটা যাই না, আমি খেলাটা দেখবো না, শুধু স্কুল জানবো।
আপনি গেলেন, যাওয়ার পর বন্ধুদেরকে দূর থেকে জিজ্ঞাসা করতেছেন, দোস্ত কি অবস্থা, এটা জিজ্ঞাসা করার জন্য গেছেন।
আপনি গেলেন, যাওয়ার পর বন্ধুদেরকে দূর থেকে জিজ্ঞাসা করতেছেন, দোস্ত এটা জিজ্ঞাসা করার জন্য গেছেন, বন্ধুরা লম্বা সময় এখানে জুয়া বাজির খেলা দেখবে।
বন্ধুরা লম্বা সময় এখানে জুয়াবাজির খেলা দেখবে। সেখানে বন্ধুদেরকে জিজ্ঞাসা করতে যাওয়ার যখন জিজ্ঞাসা করবেন স্কোরটা, ওই টাইমে সবাই দিছে তালি, এরে ছক্কা।
সেখানে বন্ধুদেরকে জিজ্ঞাসা করতে যাওয়ার যখন জিজ্ঞাসা করবেন স্কোরটা, ওই টাইমে সবাই দিচ্ছে তালি, এরে ছক্কা।
তখন আপনি আর সইতে পারেন নাই, ঘটনা কি, আজকে শেষবারের মতো একটু যাই দেখি কি হয়।
তখন আপনি আর সইতে পারেন নাই, ঘটনা যাই দেখি কি হয়।
এই যে দেখেন, হারামের সীমা রেখার কাছে যাইতে নিষেধ করছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই যে দেখেন, হারামের সীমারেখার কাছে যাইতে নিষেধ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেন?
কেন?
ওখানে যদি তুমি যাও হতে পারে হারামের মধ্যে তুমি ডুবে যাবে।
ওখানে হতে পারে হারামের মধ্যে তুমি ডুবে যাবে।
কথাটা কি বুঝে আসছে সবার?
বুঝে আসছে সবার?
এই জন্য আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা।
এই জন্য আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, লা তাকরাবুজ জিনা।
আল্লাহ বলেন তোমরা জিনার নিকটবর্তী হয়েও না।
আল্লাহ বলেন তোমরা জিনার নিকটবর্তী হইও না, বলে নাই জিনা করো না, বলছে জিনার কাছেও যাও না, বলে নাই জিনা করো না, বলছে এটার কাছেও যেও না।
বলে নাই জিনা কইরো না, বলছে জিনার কাছেও যাও না। বলে নাই জিনা করো না, বলছে এটার কাছেও যেও না। যদি এটার কাছাকাছিও যাও, হতে পারে এই শয়তান তোমাকে আসল জিনার মধ্যে লিপ্ত করায় দিবে।
যদি এটার কাছাকাছিও যাও, হতে পারে এই শয়তান তোমাকে আসল জিনার মধ্যে লিপ্ত করায় দিবে।
অথচ আমাদের পকেটে পকেটে এখন জিনার উপকরণ আছে।
অথচ আমাদের পকেটে এখন জিনার উপকরণ আছে।
সহিহ বুখারীর বর্ণনা 6612 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 6612 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা।
قال رسول الله صلى الله عليه وسلم
নিশ্চয়ই আল্লাহ আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন।
নিশ্চয়ই আল্লাহ আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন।
ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা।
ফাজিনাল আইনি আর চোখের জিনা হলো দেখা, জিনাল লিসানাল মানতিক, মুখের জিনা হলো কথা বলা, ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে, এটা অন্তরের জিনা।
ওয়াজিনাল লিসানাল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে, এটা অন্তরের জিনা। এবার আমার সাথে একটু বলেন, বলেন সরাসরি যা দেখা,
এবার আমার সাথে একটু বলেন, বলেন সরাসরি যা দেখা,
সরাসরি যা দেখা হারাম,
সরাসরি যা দেখা হারাম,
মোবাইলে তা দেখা হারাম।
মোবাইলে তা দেখা হারাম।
যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়,
যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়,
তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা হয়।
তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা হয়।
ঘটনা কি আওয়াজ কমে গেল কেন?
ঘটনাকে আওয়াজ শুনে যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয় বলেন,
আবার বলেন, যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয়, বলেন তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা হয়,
তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা হয়,
ভিডিও কলে দেখলেও চোখের জিনা হয়, নাটক সিনেমায় দেখলেও চোখের জিনা হয়।
ভিডিও কলে দেখলেও চোখের জিনা হয়, নাটক সিনেমায় দেখলেও চোখের জিনা হয়।
এখন নিজের প্রশ্ন করেন, কয়জন এটা থেকে বাঁচতেছে?
এখন নিজের প্রশ্ন করেন, কয়জন এটা থেকে বাঁচতেছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআলামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামা বাইদা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআলামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামা বাইদা
ফায়াজআলুহা আল্লাহু হাবাআম মানসুরা।
ফায়াজআলুহা হাবাআম মানসুরা।
আমার উম্মতের একদল মানুষ যারা সরাসরি গুনাহ করে না, কিন্তু পর্দার আড়ালে তারা যখন যায় তখন ঠিকই ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ করে।
উম্মতের একদল মানুষ যারা সরাসরি গুনাহ করে না, পর্দার আড়ালে তারা যখন যায় তখন ঠিকই ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ করে।
নবীজি বললেন।
নবীজি বললেন,
সাহাবীরা বললেন, হুজুর এরা কারা?
হুজুর এরা কারা?
কয়, নবীজি বলেন, এরা কিয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বড় বড় আমল নিয়ে উপস্থিত হবে, আল্লাহ তাদের আমলগুলা একদম বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দিবে।
নবীজি বলেন, এরা কিয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বড় বড় আমল নিয়ে উপস্থিত হবে, আল্লাহ তাদের আমলগুলা একদম বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দিবে।
সাহাবীরা বললেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তাদের বর্ণনা একটু আমাদেরকে দেন তো, দেখি তারা কারা, আমরা যেন ওই শ্রেণীর না হই।
সাহাবীরা বললেন, হুজুর তাদের বর্ণনা একটু আমাদেরকে দেন তো, দেখি তারা কারা, আমরা যেন ওই শ্রেণীর না হই।
নবী বললেন, তারা দেখতে তোমাদের মতো, তাদের চামড়া তোমাদের চামড়ার মতো।
নবী বললেন, তারা দেখতে তোমাদের মতো, তাদের চামড়া তোমাদের চামড়ার মতো।
ইয়াখুজুনা বিল্লাইলি কামা তাখুজুনা, তোমরা যেমন রাতে তাহাজ্জুদ পড়ো তারাও তাহাজ্জুদ পড়ে।
তোমরা যেমন রাতে তাহাজ্জুদ পড়ো তারাও তাহাজ্জুদ পড়ে, তবে
তবে হাত্তা ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, এরা যখন নির্জনে কোনো হারাম জিনিস পাওয়া যায় তখন ওই হারাম অপরাধটার মধ্যে তারা লিপ্ত হয়ে পড়ে, ঘন্টার পর ঘন্টা সে অপরাধ করে, প্রতিনিয়ত এই অপরাধ করে, তোমাদের মতো তাহাজ্জুদ পড়ে, তোমাদের মতো নামাজ পড়ে, তোমাদের মতো ইবাদত বন্দিগি করে, কিন্তু আড়ালে নির্জনে গেলে ভয়ঙ্কর অপরাধে প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টা সে অপরাধ করতেছে।
এরা যখন নির্জনে কোন হারাম জিনিস পাওয়া যায় তখন ওই হারাম অপরাধটার মধ্যে তারা লিপ্ত হয়ে পড়ে, ঘন্টার পর ঘন্টা সে অপরাধ করে, প্রতিনিয়ত এই অপরাধ করে, তোমাদের মতো তাহাজ্জুদ পড়ে, তোমাদের মতো নামাজ পড়ে, তোমাদের মতো ইবাদত বন্দেগী করে, আড়ালে নির্জনে গেলে ভয়ঙ্কর অপরাধে প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টা সে অপরাধ করতেছে।
নবী বলেন, এদের আমলগুলো আল্লাহ কিয়ামতের ময়দানে বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দেবে।
নবী বলেন, এদের আমলগুলো আল্লাহ কিয়ামতের ময়দানে বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়।
আপনারা মাঠে আছেন?
আপনারা মাঠে আছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা এই শুনছেন বর্ণনাটা যে বললাম, শুনছেন?
হ্যাঁ, বর্ণনাটা বললাম শুনছেন?
এই অপরাধ হয়ে যাচ্ছে অনেক, বাঁচা, এটা থেকে বাঁচা।
অপরাধ হয়ে যাচ্ছে,
কেন?
থেকে বাঁচা। কেন?
সূরা আনামের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না।
আনামের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না।
আয়াত দ্বারা বোঝা যায় প্রকাশ্যে অশ্লীলতাও হারাম, গোপনে অশ্লীলতাও হারাম।
আয়াত দ্বারা বোঝা যায় প্রকাশ্যে অশ্লীলতাও হারাম, গোপনে অশ্লীলতাও হারাম।
কি বললেন? প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না।
প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না।
সূরা আনআমের 151 নম্বর আয়াতে অনেকগুলা হারামের কথা আল্লাহ বলেন।
সূরা আনআমের 151 নম্বর আয়াতে অনেকগুলো হারামের কথা আল্লাহ বলেন।
কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ।
কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ।
নবী আপনি বলেন, আসো আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাই যা তোমাদের রব তোমাদের উপর হারাম করেছেন।
নবী আপনি বলেন, আসো আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাই যা তোমাদের রব তোমাদের উপর হারাম করেছেন।
কি হারাম করেছেন?
কি হারাম করেছেন?
আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা রবের সাথে শিরিক করবা না, আল্লাহর সাথে শিরিক করা হারাম।
আল্লাহ শাইআ, তোমরা রবের সাথে শিরিক করবা না, আল্লাহর সাথে শিরিক করা হারাম।
ওয়াবিল ইহসানা, মা বাবার আনুগত্য করবা, তাদের নাফরমানি করবা না।
মা বাবার আনুগত্য করবা, তাদের নাফরমানি করবা না, মা বাবার নাফরমানি করা হারাম।
মা বাবার নাফরমানি করা হারাম। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না।
লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না।
বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর সবচাইতে বড় পাপ কোনটি?
বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর সবচেয়ে বড় পাপ কোনটি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতাদউ লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি তোমার রবের সাথে কাউকে সমকক্ষ হিসাবে ডাকা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদউ লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি তোমার রবের সাথে কাউকে সমকক্ষ হিসাবে ডাকা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন।
প্রশ্ন করলেন, হুজুর এরপর কোনটা?
প্রশ্ন করলেন, হুজুর এরপর কোনটা?
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা।
قال رسول الله صلى الله عليه وسلم আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা।
তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা।
তোমার সন্তান খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান।
বিষয়টা কি দাঁড়াইলো?
বিষয়টা কি দাঁড়াইলো?
এক সন্তানের পরে 10 বছর আর সন্তান হয় না।
এক সন্তানের পরে 10 বছর আর সন্তান হয় না।
কেন হয় না?
কেন হয় না?
এক সন্তান হওয়ার পরে 10 বছর সন্তান হয় না, কেন হয় না?
এক সন্তান হওয়ার পরে সন্তান হয় না, হয় না, হয় না।
হয় না নাকি নিচ্ছেন না? যদি বিষয়টা এমন হয় দারিদ্রতার ভয়ে সন্তান নিচ্ছেন না, তো কেয়ামতের মাঠে দাগি 5 জন আসামির দ্বিতীয় নাম্বারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন।
যদি বিষয়টা এমন হয় দারিদ্রতার ভয়ে সন্তান নিচ্ছেন না, কিয়ামতের মাঠে দাগি পাঁচজন আসামির দ্বিতীয় নম্বরে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন।
কেয়ামতের মাঠে দাগি আসামি হবে মোটা দাগে 5 জন, মানে প্রথম আরো হবে অনেক, এর মধ্যে 5 জন দাগি আসামির একজন হলো যে দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করে।
কিয়ামতের মাঠে দাগি আসামি হবে মোটা দাগে পাঁচজন, প্রথম আরো হবে অনেক, এর মধ্যে পাঁচজন দাগি আসামির একজন হলো দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করে।
বিষয়টা একটা হলো আপনার স্ত্রীর সমস্যা, আপনার সমস্যা ডাক্তার বলে দিয়েছে, আরেক সন্তান যদি হয় তা এই সমস্যা হতে পারে, বাস্তবিক অর্থে দেখা গেছে অনেক সমস্যা, এটা একটা।
বিষয়টা একটা হলো আপনার স্ত্রীর সমস্যা, আপনার সমস্যা ডাক্তার বলে দিয়েছে, সন্তান যদি হয় এই সমস্যা হতে পারে, বাস্তবিক অর্থে দেখা গেছে অনেক সমস্যা, এটা একটা।
আরেকটা হলো আপনি সন্তান নেন না এই ভয়ে যে ওরে কে খাওয়াবে, এই ভয়ে যদি সন্তান না নেন তাহলে কেয়ামতের মাঠে দাগি আসামি হিসেবে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন।
আরেকটা হলো আপনি সন্তান নেন না এই ভয়ে যে ওরে কে খাওয়াবে, এই ভয়ে যদি সন্তান না নেন তাহলে দাগি আসামি হিসেবে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন।
মাঠে আছেন তো সবাই?
মাঠে আছেন তো সবাই?
তো এক সন্তানের পরে আরেকজন হয় না কেন?
এক সন্তানের পরে আরেকজন হয় না কেন?
আল্লাহ তাআলা বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকে আমি রিজিক দেই, তোমাদের সন্তান যারা তাদেরকেও আমি আল্লাহ রিজিক দেই।
আল্লাহ তাআলা বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকে আমি রিজিক দেই, তোমাদের সন্তান যারা তাদেরকেও আমি আল্লাহ রিজিক।
তাহলে সন্তান হত্যা করা আপনারা বলেন হারাম, বলেন সন্তান হত্যা, আবার সন্তান হত্যা, জোরে সন্তান হত্যা।
তাহলে সন্তান হত্যা হারাম, সন্তান হত্যা, সন্তান হত্যা, জোরে।
এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও তোমরা যেও না, এগুলা হারাম।
এরপরে আল্লাহ বলেন, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও তোমরা যেও না, এগুলো হারাম।
ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো না, অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করা হারাম।
লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো না, অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করা হারাম।
যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে, ওসিয়ত করতেছে, নসিহত করতেছে যাতে তোমরা বুঝো।
যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে, করতেছে, নসিহত করতেছে যাতে তোমরা বুঝো।
এরপর আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ।
এরপর আল্লাহ বলেন, লা তাকরাবু মালাল ইয়াতীমি
এতিমের সম্পদের কাছেও যেও না।
এতিমের সম্পদের কাছেও যেও না।
বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের তিনটা এতিম সন্তান, ছোট ভাই চিন্তা করলো ওরা তো আমার ভাতিজা ভাতিজি, আমি নিজে বড় কইরা কলমের খোঁচায় যেমনি পারি ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করব।
বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের তিনটা এতিম সন্তান, ছোট ভাই চিন্তা করলো ওরা তো আমার ভাতিজা ভাতিজি, আমি নিজে বড় কইরা কলমের খোঁচায় যেমনি পারি ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করবো।
এই জাতীয় ফালতু চিন্তার অধিকারী মানুষ আপনাদের এলাকায় না থাকলেও পৃথিবীতে আছে, যারা আপন ভাইয়ের সন্তান এতিম সন্তানদের সম্পদটা আত্মসাৎ করার জন্য লালায়িত থাকে, তাদেরকে জানায়া দিবেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
এই জাতীয় ফালতু চিন্তার অধিকারী মানুষ আপনাদের এলাকায় না থাকলেও পৃথিবীতে আছে, যারা আপন ভাইয়ের সন্তান এতিম সন্তানদের সম্পদ আত্মসাৎ করার জন্য লালায়িত থাকে, তাদেরকে জানায়া দিবেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা পেটে আগুন খায়, আগুন।
যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা পেটে আগুন খায়, আগুন।
বলেন তো, যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়?
বলেন তো, যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়?
আগুন খায়। এটা হারাম, এতিমের সম্পদ ভক্ষণ করা যাবে না।
এটা হারাম, এতিমের সম্পদ ভক্ষণ করা যাবে না।
আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত।
আল্লাহ তাআলা এরপরে বলেন, কাইলা ওয়াল মিজানা বিল কিসত।
ওজন করবা, মাপবা, যখন ইনসাফের সাথে মাপবা, সাবধান, ওজনে কম দেওয়া হারাম, মাপে কম দেওয়া হারাম, এগুলা আমি আল্লাহ হারাম করেছি।
ওজন করবা, মাপবা, যখন ইনসাফের সাথে মাপবা, সাবধান, ওজনে কম দেওয়া হারাম, মাপে কম দেওয়া হারাম, আমি আল্লাহ হারাম করেছি।
আল্লাহ তাআলা এগুলা হারাম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, নবীরে বলছে তেলাওয়াত করে আপনার শোনায় দেন, আমি আল্লাহ এগুলো হারাম করছি।
নবীরে বলছে আপনি তেলাওয়াত করে আপনার উম্মতকে শোনায়া দেন, আমি আল্লাহ এগুলা হারাম করছি। এরপর আল্লাহ বলেন, ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা।
এরপর আল্লাহ কুলতুম ফা'দিলু
কথা বললে ইনসাফের সাথে বলবা, যদিও তোমার নিকট আত্মীয় হয়।
কথা বললে ইনসাফের সাথে বলবা, যদিও তোমার নিকট আত্মীয়, তিনি আমার নিকট আত্মীয়, এখন আমি একটা কথা বলবো, কথা বলার সময় আমার মাথায় যেন এটা না আসে আমার আত্মীয় কথাটা বলি না।
তিনি আমার নিকট আত্মীয়, এখন আমি একটা কথা বলবো, কথা বলার সময় আমার মাথায় যেন এটা না আসে আমার আত্মীয়র পক্ষেই কথাটা বলি না। আল্লাহ বলেন যেটা ইনসাফ সেটাই বলবা, সেটা তোমার আত্মীয়র পক্ষে যাক বিপক্ষে যাক।
আল্লাহ বলেন যেটা ইনসাফ সেটাই বলবা, সেটা তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাক।
তাহলে কি শিখলাম? কথা বলার সময় অন্যায় বলা হারাম।
অন্যায় বলা হারাম, আত্মীয় স্বজন দেখেও যদি অন্যায় কথা বলেন এটা কি হবে?
আত্মীয় স্বজন দেখেও যদি অন্যায় কথা বলেন এটা কি হবে? হারাম। হ্যাঁ হারাম, এটা আল্লাহ হারাম করেছে।
হারাম, হারাম, এটা আল্লাহ হারাম করেছে।
এরপরে আল্লাহ বলেন ওয়াবিআহদিল্লাহি আউফু, আল্লাহর ওয়াদা পুরা করো।
এরপর আল্লাহ বলেন আল্লাহর ওয়াদা পুরা করো, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যে ওয়াদা এটা পুরা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে ওয়াদা এটা পুরা করো। আল্লাহ আমাদের রব, রবের সাথে আমরা ওয়াদাবদ্ধ, তার হালালগুলা মেনে নিব, হারামগুলা বর্জন করবো, এগুলো আমাদের পূরণ করতে হবে।
আল্লাহ আমাদের রব, রবের সাথে আমরা ওয়াদাবদ্ধ, তার হালালগুলো মেনে নিব, হারামগুলো বর্জন করবো, পূরণ করতে হবে।
আল্লাহর ওয়াদা পূরণ না করা এটা হারাম।
আল্লাহর ওয়াদা পূরণ না করা এটা হারাম।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হারামকৃত বিষয়গুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হারামকৃত বিষয়গুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
এবার চলেন
এবার চলেন
হারামের মধ্যে কিছু হারামের সম্পর্ক কথার সাথে।
হারামের মধ্যে কিছু হারামের সম্পর্ক কথার সাথে, প্রিয় ভাইয়ের একটু বলতে হবে, হারামের কিছু সম্পর্ক কিসের সাথে বলেন?
প্রিয় ভাইয়ের একটু বলতে হবে, হারামের কিছু সম্পর্ক কিসের সাথে বলেন? যেমন মিথ্যা কথা বলা হারাম।
যেমন মিথ্যা কথা বলা হারাম।
মিথ্যা কথা বলা কি হারাম?
মিথ্যা কথা বলা হারাম।
একটু মন দিয়ে শোনেন।
মন দিয়ে সহিহ বুখারীর বর্ণনা 6094 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 6094 নম্বর হাদিস। এই হাদিসটা শোনানোর আগে আমি আপনাদেরকে বলছি, এই যুগে যদি কেউ চান যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর তার উপাধি যেমন সিদ্দিক, আল্লাহ তাআলা আপনি যদি চান এই যুগেও আপনার নামের পিছনে সিদ্দিক লেখা হোক, হাদিস দ্বারা প্রমাণ হয় এই যুগেও কোনো মানুষ চাইলেই আল্লাহর কাছে সে সিদ্দিক নামটা লেখাইতে পারে।
এই হাদিসটা শোনানোর আগে আমি আপনাদেরকে বলছি, এই যুগে যদি কেউ চান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর তার উপাধি যেমন সিদ্দিক, আল্লাহ তাআলা আপনি যদি চান এই যুগেও আপনার নামের পিছনে সিদ্দিক লেখা হোক, হাদিস দ্বারা প্রমাণ হয় এই যুগেও কোনো মানুষ চাইলেই আল্লাহর কাছে সে সিদ্দিক নামটা লেখাইতে পারে।
সাথে সাথে মনে রাখবেন, মিথ্যা নবুয়ত দাবিদার তার নাম মুসাইলামাতুল কাযযাব।
সাথে সাথে মনে রাখবেন, মিথ্যা নবুয়ত দাবিদার তার নাম মুসাইলামাতুল কাযযাব।
এই যুগে কোনো ব্যক্তি যদি চায় যে আমার নাম কাযযাব হোক, এটাও সে পারবে।
এই যুগে কোনো ব্যক্তি যদি চায় যে আমার নাম কাযযাব হোক, এটাও সে পারবে।
অধিক মিথ্যাবাদী, এটাও সে কি করবে?
অধিক মিথ্যাবাদী, এটাও সে কি করবে?
পারবে।
পারবে।
সহিহ বুখারীর 6094 নম্বর হাদিস।
সহিহ বুখারীর 6094 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة।
قال رسول الله صلى الله عليه وسلم إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য কথা পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য জান্নাতের রাস্তা দেখায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য কথা পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য জান্নাতের রাস্তা দেখায়।
ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইয়াকুনা সিদ্দীকা।
ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইয়াকুনা সিদ্দীকা।
কোন মানুষ যখন সত্য কথা বলে, উঠতে সত্য, বসতে সত্য, মুআমালাত মুআশারাতে সত্য, ব্যবসা করে সত্য কথা বলে, কোনো কিছু ক্রয় করে সত্য কথা বলে, তার জীবনটা সত্য আর সত্য।
কোন মানুষ যখন সত্য কথা বলে, উঠতে সত্য, বসতে সত্য, মুআমালাত মুআশারাতে সত্য, ব্যবসা করে সত্য কথা বলে, কোনো কিছু ক্রয় করে সত্য কথা বলে, তার জীবনটা সত্য আর সত্য।
নবী বলেন এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যায়।
নবী বলেন এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়।
কি বলে?
কি বলে?
তাহলে দেখেন প্রিয় ভাইয়েরা, এই যুগে আমরা চাইলে আমাদের নামটা সিদ্দিক লেখাইতে পারি আল্লাহর কাছে।
তাহলে দেখেন প্রিয় ভাইয়েরা, এই যুগে আমরা চাইলে আমাদের নামটা সিদ্দিক লেখাইতে পারি আল্লাহ।
এরপরে নবী বলেন, ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার।
এরপরে নবী বলেন, ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার।
পাপাচার, মিথ্যা কথা পাপাচারের রাস্তা দেখায়, পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়।
পাপাচার, মিথ্যা কথা পাপাচারের রাস্তা দেখায়, পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়।
ইন্নার রাজুলা লা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা।
ইন্নার রাজুলা লা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা।
মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় কাযযাব।
মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় কাযযাব।
মুসাইলামা মিথ্যা নবুয়ত দাবিদার যেমন কাযযাব, এই যুগেও কোনো মানুষ মিথ্যা বলতে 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 তার নাম আল্লাহর খাতায় কাযযাব বলে লিপিবদ্ধ হয়ে যায়।
মুসাইলামা মিথ্যা নবুয়ত দাবিদার যেমন কাযযাব, এই যুগেও কোনো মানুষ মিথ্যা বলতে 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 তার নাম আল্লাহর খাতায় কাযযাব বলে লিপিবদ্ধ হয়ে যায়।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, পণ্য বিক্রি করার সময় মিথ্যা কথা বলবেন না।
প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, পণ্য বিক্রি করার সময় মিথ্যা কথা বলবেন না।
ওই যে বললাম পাঁচজন দাগি আসামি, এই পাঁচজনের মধ্যে সেও একজন হবে যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে।
ওই যে বললাম পাঁচজন দাগি আসামি, এই পাঁচজনের মধ্যে সেও একজন হবে যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবে না, এর মধ্যে একজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি পণ্য মিথ্যা কথা বলে বিক্রি করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবে না, এর মধ্যে একজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি পণ্য মিথ্যা কথা বলে বিক্রি করে।
কোন বর্ণনা আসছে যে ব্যক্তি দান করে খোটা দেয়, যে ব্যক্তি লুঙ্গি টাকনুর নিচে রাখে, এদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না কিয়ামতের মাঠে।
কোন বর্ণনা যে ব্যক্তি করে খোটা দেয়, যে ব্যক্তি লুঙ্গি টাকনুর নিচে রাখে, এদের দিকে আল্লাহ তাকাবেন না কিয়ামতের মাঠে।
কি টাকনুর নিচে রাখে?
কি টাকনুর নিচে রাখে?
এদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকাবেন না।
এদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে।
এখন তো এটা আমরা কিছু ভাবি না, মনেই করি না।
এখন তো এটা আমরা কিছু ভাবি না, মনেই করি না।
নামাজে গেলে দেখ মাশাআল্লাহ তাও উঠায়, আল্লাহ বাঁচাইছে যে নামাজের সময় উঠায়, না উঠাইলে কি করার ছিল?
নামাজে গেলে তাও উঠায়, আল্লাহ না উঠাইলে কি করার ছিল?
মানুষ ভাবে টাকনু শুধু নামাজের সময় না, মুসলমানের টাকনু এটা সর্ব অবস্থায় আপনার টাকনুর উপরে কাপড় পরা।
মানুষ ভাবে টাকনু শুধু নামাজের সময় না, এটা সর্ব অবস্থায় আপনার টাকনুর উপরে কাপড় পরা।
মুসলমানের টাকনুর উপরে কাপড় পরতে হবে শুধু নামাজের সময় না, সর্ব অবস্থায়।
না, সর্ব অবস্থায়।
তো যাই হোক, মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করলে খবর আছে।
যাই হোক, মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করলে খবর আছে।
হাদিসে আসছে, সৎ ব্যবসায়ী কিয়ামতের ময়দানে নবী সিদ্দিকদের সাথে থাকবে, কিন্তু যে ব্যক্তি মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে এর অবস্থা খুব খারাপ হবে।
কিয়ামতের ময়দানে নবী সিদ্দিকদের সাথে থাকবে। মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে এর অবস্থা খুব খারাপ হবে।
ভাই, এই জুতার দাম কত?
ভাই, এই জুতার দাম কত?
1200, 1150 দেই, আল্লাহর কসম কিনে আছে 1160 করে।
1200, 1150 দেই, কিনে আছে 1160 করে।
কত করে?
কত করে?
তো 1160 হইলে তো এটা 1150-এর নিচে বলা ঠিক হইবে না আমার, আর 1160 কিনে আছে তো বলতে হলে আমার 1160-এর উপরে বলতে হবে।
1160 হইলে তো এটা 1150-এর নিচে বলা ঠিক হবে না। 1160 কিনে আছে, বলতে হলে আমার 1160-এর উপরে বলতে হবে।
এখন আপনি এই যে কসম করলেন 1160 করে কিনা, তাই 1200 বেচবেন, বিক্রি করলেন, কেন উনি পাইকারি দোকানে গিয়ে খোঁজ নিল এই জুতা 300 করে কিনে আনছেন, তার মানে মিথ্যা কথা বললেন 700 টাকা বা আরো বেশি, 700 900 টাকা মিথ্যা কথা বললেন।
এখন আপনি এই যে কসম করলেন 1160 করে কিনা, তাই 1200 বেচবেন, বিক্রি করলেন। উনি পাইকারি দোকানে গিয়ে খোঁজ নিল এই জুতা 300 করে কিনে আনছেন, তার মানে মিথ্যা কথা বললেন 700 টাকা, আরো বেশি 900 টাকা মিথ্যা কথা বললেন।
এই যে মিথ্যা কথা বললেন, এটার জন্য আপনি আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন।
এই যে মিথ্যা কথা বললেন, এটার জন্য আপনি আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন।
মানে মিথ্যা কথা বলাটা একদম ইজি, কোনো ব্যাপারই মনে করে না, একদম সহজে মিথ্যা কথা বলে দিচ্ছেন আপনি।
মানে মিথ্যা কথা বলাটা কোনো ব্যাপারই মনে করে না, একদম সহজে মিথ্যা কথা বলে দিচ্ছেন আপনি।
আপনারা কিন্তু বেজার হবেন না, এই কথা তাদের গায়ে নেবেন যারা মিথ্যা কথা কয়ে ব্যবসা করেন।
মিথ্যা কথা কয়ে ব্যবসা করেন, যদি মিথ্যা কথা বলেন আপনার হ্যাঁ ওয়াজ আপনাকে করতেছে।
যদি মিথ্যা কথা বলেন আপনার হ্যাঁ ওয়াজ আপনাকে করতেছে। আমি আবার বলছি, এখানে যদি কোনো মিথ্যাবাদী ব্যবসায়ী থাকেন তো ওয়াজ আপনার জন্য, ঠিক হয়ে যাবে।
আমি আবার বলছি, এখানে যদি কোনো মিথ্যাবাদী ব্যবসায়ী থাকেন ওয়াজ আপনার জন্য, ঠিক আছে?
তো মিথ্যা কথা বলতে বলতে তার নাম আল্লাহর খাতায় কাজ্জাব লিপিবদ্ধ হয়ে যায়।
মিথ্যা কথা বলতে বলতে তার নাম আল্লাহর খাতায় কাযাব লিপিবদ্ধ হয়ে যায়।
আল্লাহর হস্তে মিথ্যা কথা বললেন না।
আল্লাহর হস্তে মিথ্যা কথা বলেন।
এবার আসেন আরেকটা হাদিস শুনিয়ে।
এবার আসেন আরেকটা হাদিস শুনিয়ে।
হাদিস শোনার আগে আগে আমার সাথে একটা বাংলা বলেন।
হাদিস শোনার আগে আগে আমার সাথে একটা বাংলা বলেন।
বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
সবচেয়ে অপছন্দনীয় বিষয় ছিল
সবচেয়ে অপছন্দনীয় বিষয় ছিল
কেউ নবীর সামনে মিথ্যা বলা।
কেউ নবীর সামনে মিথ্যা বলা।
বলেন তো, আমাদের নবীর কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় কোনটা ছিল?
বলেন তো, আমাদের নবীর কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় কোনটা ছিল?
মিথ্যা বলা। তিরমিজির হাদিস 1973 নম্বর হাদিস, 1973, এই হাদিসের মধ্যে আছে।
তিরমিজির হাদিস 1973 নম্বর হাদিস, 1973, এই হাদিসের মধ্যে আছে।
عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت।
عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت।